কিন্তু নবীর কালেমাকে কেউ যদি কেটে ছোট করে দেয়, বাংলাদেশে দেখবেন অনেকগুলো পীরের তরিকা আছে। আফজল জিক্রি হাদিস কি বলছে? লা ইলাহা ইল্লাল্লাহ। বাংলাদেশের পীর সাহেবরা দেখলো যে এত বড় জিকির লা ইলাহা ইল্লাল্লাহ এ হচ্ছে না, আমেজ আসছে না, এখন এই কালেমাকে কাটতে হবে। এক শ্রেণীর আলেম কি করলো? লা ইলাহা ইল্লাল্লাহ, এখন এই কালেমাকে কাটো, মাঝখান থেকে তারা একটা কাঁচি চালিয়ে দিল, লা ইলাহা বাদ দিয়ে দিয়েছে। কি বাদ দিয়েছে? লা ইলাহা, পুরো অর্ধেক বাদ। এখন কি পড়ে আছে? ইল্লাল্লাহ। এখন পীর সাহেব বাংলাদেশের চরমোনাই বলে একজন আছে, ওদের জিকির হচ্ছে ইল্লাল্লাহ, জিকির করছে ইল্লাল্লাহ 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 চলছে। কথা বুঝতে পারলেন না ভাইজান? আর একটা আছে আটরশি। কারা আটরশি? ওই যে আলাউদ্দিন জিহাদি কোম্পানি, ওই আটরশি। ওরা ভাবছে যে ইল্লাল্লাহ এ জিকিরটাও বড়, এত বড় করা যাবে না, এটাকেও কেটে একটু ছোট করতে হবে। এবার ইল্লাল্লাহ এ জিকিরের মধ্যে লাগেছে কাছি, কেটে দুই টুকরা করে দিয়েছে, ইল্লাবাদ পড়ে আছে কি এবার? আল্লাহ। এখন এরা জিকির করছে আল্লাহ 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 আল্লাহ, আছে না নাই? আছে। এরা বলছে না, শুধু আল্লাহ আল্লাহ জিকির করে যেন একটা ভাব আসছে না, এই জিকিরের মধ্যে এক কাজ করো, এখানে লাগিয়ে দাও আল্লাহু আল্লাহু আল্লাহু, এই আল্লাহু জিকির চলছে। আর এক কোম্পানি বলছে না, আল্লাহু এ জিকিরও অনেক বড় হয়ে যায়, এত বড় জিকিরও করা যাবে না, কারণ আল্লাহু এর মধ্যে আবার কাশি চালিয়ে দাও, কারণ আল্লাহু জিকিরের কাছে চালিয়ে দে, আল্লাহ বাদ, এখন পড়ে আছে শুধু, এখন জিকির করছে হু হু, আছে না নাই? আর তাহেরি কোম্পানি তো ডিজে, ওর তো জিকিরে কোনো শেষ নাই, কখন যে কি দিয়ে চালিয়ে দেয় ঠিক নাই। মানে এক কালেমাকে কাটতে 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 এক টুকরা রেখে দিয়েছে, আর আমাদেরকে বলছে আমরা নাকি নাপিত। বেটা আমরা যদি নাপিত হই তো নাপিতের বাপ। ওরা কালেমাতে হাত দিয়েছে, ভাই হাত দিয়েছে না? কালেমাতে হাত দেয় নাই। আহলে হাদিসরা কালেমাকে কাটা ছাটা করে নাই। আমি এই জন্য বলেছি, নবী 50 ওয়াক্ত নামাজকে নিজ শক্তি বলে পাস করতে পারে না, আর পীরের বাচ্চা পীর ও কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরকে কেটে শুধু আল্লাহতে দাঁড় করে দিচ্ছে। নবীর অধিকার নেই শরীয়তে কমানো বাড়ানো, আর তোমার অধিকার আছে? চাচা নামাজ পড়েন তো, এক রাকাত যখন নামাজ পড়েন সিজদা কয়বার দেন? সিজদা কয়বার? সিজদা তো দুইবার দেন, তাই না ভাইজান? রুকু কয়বার দেন? একবার। রুকু একবার, সিজদা দুইবার। চাচার মনের শখ, বাবা ভালো কাজ বেশি করলে ক্ষতি কি?
হাতি তো আল্লাহর কাছে তুলেছি, ভালো কাজ, নবীর আশেকে আমরা এই জন্য আমলটা করছি, কোরআন সে নাই তো কি হয়েছে? তো চাচা প্রত্যেকে এক রাকাত নামাজে দুইবার সিজদা দেন, একবার রুকু দেন, রুকু করা ভালো কাজ। কেউ যদি এই আশেক হয়ে যায় যে রুকু করা তো ভালো কাজ, আজকে এশার নামাজে রুকু একবার নয় পরপর দুইবার রুকু করে দেবো, নামাজ হবে না বাতিল? কেন চাচা, রুকু করা ভালো না? হ্যাঁ, রুকু করা ভালো না? ভালো কাজ। তো রুকু দুইবার করলে নামাজ হবে? এশার নামাজে, সূর্যগ্রহণের নামাজে দুইবারই রুকু করতে হয় যদিও, এটাকে কেউ দলিল বানিয়ে যদি নিয়ে নেয়, দিয়ে বলে যে এখন এশার নামাজে পরপর দুইটা রুকু হবে আর দুইটা সিজদা হবে, চাচার নামাজ হবে না বাতিল? নামাজ হবে না বাতিল? আচ্ছা, এশার নামাজ কয় রাকাত ফরজ? আসরের 4, মাগরিবের 3। এখন কেউ যদি মহাপণ্ডিত এসে বলে যে নামাজ পড়া তো ভালো কাজ, আসর পড়লাম 4, জোহর পড়লাম 4, এশা পড়বো 4, বেটা মাগরিব মাঝখানে তুই কেন 3? আই তোকে 4 মেরে দিই, ইচ্ছে তো 4 রাকাত যদি মাগরিব পড়ে দেয়, নামাজ হবে না বাতিল? তার মানে বোঝা যাচ্ছে ভালো কাজ বেশি আবার ভালো না।